Viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি দীর্ঘদিন রোমানিয়াতে ছিলাম আর রোমানিয়া সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো আপডেট দিতাম। আসলে রোমানিয়া সম্পর্কে যা কথাবার্তা বলেছি সব বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলো বলার জন্য সবসময় আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আর এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ এই প্রবাসী লাইফে প্রায় অনেক ইতিহাস রয়েছে, দীর্ঘ 15টা বছর সংগ্রাম চলতেছে। সো ইতিহাসের শেষ নাই যেমন, আবার জানারও শেষ নাই। যদিও গলাটা ব্যথা করতেছে, প্রচণ্ড ঠান্ডা এবং ঠান্ডার সময়ও ভিডিওটা করতেছি। অনেকদিন পরে আবার ভিডিও করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ইতিহাস বললামই তো, ইতিহাস জানার শেষ নাই, আবার জানারও শেষ নাই। তো এখন রোমানিয়াতে অনেকটি দেশে রয়েছি, যে কারণে আমি একটা আপডেট দিতে যাচ্ছি। তো রোমানিয়া দীর্ঘ দিন ছিলাম এবং সেখানে অনেক টর্চার হয়েছে। আসলে টর্চার সব জায়গায় হয়েছে, সবাই পাচ্ছে। তো রোমানিয়ার পরিস্থিতি যদি ভালোই থাকতো সবাই ওখানে থাকার জন্য চেষ্টা চালিয়ে যেত, কিন্তু একমাত্র সমস্যা হচ্ছে কার্ডটা। এই কার্ডটার কারণে হচ্ছে রোমানিয়া থেকে অন্য দেশে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অন্য দেশে সেটেল হচ্ছে। কারণ কাঠের সুবিধা সব দেশে থেকে পাওয়া যায় না, এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। যদিও আপনারা হয়তো পারে প্রবাসী লাইফে আছেন, অনেক কিছুই জানতেছেন, বুঝতেছেন, অনেক ইউটিউবে ঘাটাঘাটি করতেছেন এবং অনেক গুগলেও সার্চ করতেছেন। একমাত্র কার্ডের সুবিধার্থের জন্য মানুষ এখান থেকে মুভ করে। খালি যে রোমানিয়া থেকে তারা মুভ করতেছে কিন্তু তা না, পার্শ্ববর্তী দেশ আপনার পোল্যান্ড, হাঙ্গরি, মাল্টা, তারপর হচ্ছে যে ক্রোয়েশিয়া, এইসব দেশে থেকেও তারা চলে যাচ্ছে। এবং চলে যাচ্ছে কোথায় এটাও অবশ্যই আপনারা ইন্ডিকেট করতে পারতেছেন। আর সেটা হতে পারে ইটালি, হতে পারে ফ্রান্স, হতে পারে পর্তুগাল, হতে পারে স্পেন। এই কয়টা দেশের মধ্যে তারা মানে মুভ করতেছে, এটা বাস্তব অভিজ্ঞতা এবং এটাও অবশ্যই আপনারা জানেন। কিন্তু এই কয়টা দেশের মধ্যে এখন বর্তমানে যেটা সুযোগ সুবিধা সবচেয়ে বেশি দিতেছে সেটা অবশ্যই আপনারা জানেন। তো পর্তুগালের লাইনটা অবশ্য বন্ধ হয়ে গেছে, এটা অবশ্যই আপনারা জানেন। তো যাই হোক, এখন রোমানিয়ার সম্পর্কে বেশি কথা বলতে চাই না, কারণ যেহেতু আমি ওখান থেকে এসে পড়েছি এবং প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য অবশ্যই আসতেছে এবং পাইতেছি, সেটাও বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ বললামই তো অভিজ্ঞতা শেষ নাই এবং জানারও শেষ নাই। কারণ বলার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যেটাই বলতেছি সবগুলাই হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তো যাই হোক, আপনারা যদি কেউ রোমানিয়াতে ভিসা প্রসেসিংয়ের জন্য চালে। যাই হোক, এখন যদি কেউ রোমানিয়াতে ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে ধৈর্য ধরুন এবং চেষ্টা চালিয়ে যান, কারণ এইসব নর্মাল কান্ট্রি থেকেই আপনারা ভিসা নিয়ে এই ইউরোপের প্রান্তিতে আসতে পারবেন। তাছাড়া হচ্ছে খুবই ডিফিকাল্ট, যেটা বাস্তব লাইফে হয়তো আপনারা ফেস করবেন না। যদি ফেস করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন, কারণ শক্তিশালী দেশে কখনো আপনার ভিসা পাবেন না, কারণ শক্তিশালী দেশে ভিসা পাওয়াটা অনেকটা কঠিন। মনে করেন ইটালি কন, স্পেন কন, ফ্রান্স কন, পর্তুগালে কন, এইসব দেশে ভিসা পাওয়াটা অনেকটা কঠিন। হ্যাঁ, এখন বর্তমানে পর্তুগালে D1 category অর্থাৎ জব সিকার ভিসা আন্ডারে যে কিছুটা ভিসা হচ্ছে, কিন্তু সবাই যে ভিসা পাচ্ছে কিন্তু তাও না। আমিও আমার লাইফেও জব সিকার জন্য এই যে মার্চ মাসে, হ্যাঁ মার্চ মাসে 6 তারিখে ইন্টারভিউ দিয়েছি এবং এখন পর্যন্ত ফলাফল পাই নাই। তবে এটা আশায় আছি হয়তো পারে 30 থেকে 45 দিনের মধ্যে এই ফলাফলটা পাবো। তো সব জায়গায় ট্রাই করতেছি এবং চেষ্টা চালিয়ে যাইতেছি, সেটা হচ্ছে যে ইউরোপের লাইফ স্টাইলটা বেটার পাওয়ার জন্য। রোমানে যে পড়ে থাকেন কিন্তু তা না, রোমানের যদি বেটার লাইফ থাকতো অন্যান্য দেশের তুলনায় তাহলে সবাই থাকার জন্য চেষ্টা চালিয়ে যেত, ইভেন আমিও থাকতাম। কিন্তু একমাত্র সমস্যা হচ্ছে যে কাঠ, এই কাঠের সমস্যার কারণে সবাই ছড়ে ছিটে যায় বিভিন্ন দেশে বা সেন্ট্রাল ইউরোপে চলে যায়। কখনো নীরবতাভাবে বিশ্বাস করবেন না যে রোমানে ভিসা হচ্ছে না। বিশ্বের সব দেশে ভিসা হচ্ছে কম বেশি। হ্যাঁ, রোমানিয়া, বুলগেরিয়া অথবা হাঙ্গরি, মাল্টা এইসব দেশের ভিসা হচ্ছে, কিন্তু এত গণহারে যে ভিসা ইস্যু করবে কিন্তু তাও না। ভিসা ইস্যু হার আগের তুলনায় অনেকটা কমে দিয়েছে, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে একটা কোটা থাকে, প্রত্যেকটা দেশে কোটা থাকে এবং কোটা অনুযায়ী হচ্ছে যে আপনার ভিসা ইস্যুটা করে। যেমন দেখবেন 2025 সালে জানুয়ারি মাস থেকে শুরু করে প্রায় অনেকগুলা ভিসা যারা ইন্টারভিউ দিয়েছিল এম্বাসি ফেসে, অনেকগুলো পাসপোর্টে পেন্ডিংও রয়েছে, প্রায় 1.5 মাস 40 দিনের পর হচ্ছে ডেলিভারি দিয়েছে। অনেকে রিজেক্ট হয়েছে, অনেকে পেন্ডিংয়ে রয়েছে। যাই হোক, এটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে এবং ডকুমেন্ট যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা পাওয়াটা পেতে পারেন, এটা সবাই বলে, কিন্তু ভিসা পাওয়াটা হচ্ছে ভাগ্যের ওপর ডিপেন্ড করে ইউরোপের ভিসা। যাই হোক Viewers, ইউরোপে আসলে সবাই স্বাধীনভাবে বসবাস করতে চায় এবং লাইফ স্টাইলটা আসলে সুন্দরভাবে পরিচালনা করতে চায়, এটাই হচ্ছে তাদের একটা কাম্য বা সবারই একটা কাম্য।